اللهم زد هذا البيت تشريفا وتعظيما وتكريما ومهابة وزد من شرفه.
হজযাত্রী কিংবা মুসলমানদের জন্য ওমরা ইসলামের একটি গুরুত্বপূর্ণ ইবাদত। আর রমজান মাসে ওমরা পালন করলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হজ করার সমপরিমাণ সোয়াব আমলনামায় লেখা হবে বলে আমি আবারও ওমরা করতে যাচ্ছি। মক্কা থেকে ওমরা করলে আপনার মাথায় প্রথমে যে প্রশ্নটা আসবে সেটি হচ্ছে, আপনি মক্কার বাহিরে থেকে যে 5টি মিকাত আছে সেখান থেকে ইহরাম বেঁধে হেরেমে আসবেন, নাকি মসজিদে আয়েশা থেকে ইহরাম বেঁধে হেরেমে আসবেন? আর যে প্ল্যাটফর্মে আপনি ওমরা সম্পাদন করবেন তার প্রতিটি অংশের কি নাম সেগুলো জানতে পারলে ওমরা বুঝতে এবং পালন করতে সহজ হবে। এছাড়া ইহরাম পরার নিয়ম, তাওয়াফকালে কোথায় দোয়া কবুল হয়, সাই কি শুরু হয় সাফা পর্বত থেকে নাকি মারওয়া পর্বত থেকে, সাফা থেকে মারওয়া পৌঁছলে কি এক চক্কর নাকি সাফা থেকে মারওয়ায় গিয়ে আবার সাফায় ফিরে আসলে এক চক্কর হবে, উমরার কোথায় নারী পুরুষের পার্থক্য আছে, তাওয়াফ ও সাইয়ের সময় উজু থাকা কি জরুরি, সবুজ আলোর বিশেষত্ব কি, কোথায় কোন দোয়া পড়তে হয় ইত্যাদি প্রশ্নের উত্তর জানার পাশাপাশি যে শব্দগুলো ওমরা রিলেটেড যেমন হলক করা, তালবিয়া, ইস্তিবা, রমল, ইস্তিলাম ইত্যাদি শব্দের মানে আমাদের জানতে হবে। এগুলো না জানলে হয়তোবা ওমরা ত্রুটিপূর্ণ থেকে যেতে পারে। তাই পুরো ভিডিওটা দেখলে আশা করি আপনারা উপকৃত হবেন ইনশাআল্লাহ। জীবন্ত ইসলামের এই প্রতিটি জায়গায় আপনার ইমানকে আরও শুদ্ধ ও পরিপূর্ণ করবে, কেননা এই জায়গাগুলোতেই আইয়ামে জাহেলিয়াতের জুলুম, নির্যাতন, নিপীড়নের বিরুদ্ধে কোরআনের আলো পৌঁছেছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবীদের আত্মত্যাগের বিনিময়ে জ্বলন্ত ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে। এর প্রতিটি পরতে পরতে মিশে আছে হাজারো শহীদের জীবন বিলিয়ে দেবার ইতিহাস, যার জন্য আজ আমরা প্রখর রৌদ্রের মাঝেও প্রশান্তিময় ঠান্ডা নির্মল বাতাস অনুভব করতে পারি, আলহামদুলিল্লাহ। আর পবিত্র কাবার পশ্চিমে আর জাবালে ওমরের উত্তরের এই জায়গা থেকে মসজিদুল আয়েশায় যাওয়া যায়, যার জন্য আপনার কাছ থেকে ভাড়া নেবে 5 থেকে 10 রিয়াল। আসসালামু আলাইকুম। আমরা জানি ওমরার দুটি ফরজ কাজ রয়েছে, সেগুলো হচ্ছে ইহরাম বাঁধা ও তাওয়াফ করা। আর দুটি ওয়াজিব রয়েছে, সেটা হচ্ছে সাই করা ও চুল কাটা। তো ইহরাম বাঁধার জন্য আমাদের মিকাতে নির্ধারিত স্থানে আমাদের যেতে হবে।
মসজিদে আয়েশা বা তানিম নামক জায়গা মক্কার হারাম সীমানার বাহিরে 7 থেকে 8 কিলোমিটার উত্তরে অবস্থিত। এটি সবচেয়ে নিকটবর্তী মিকাত। মিকাত হলো সেই নির্দিষ্ট স্থান যেখান থেকে হজ বা ওমরা করার ইচ্ছুক ব্যক্তিদের ইহরাম বাঁধতে হয়। আমরা জানি মক্কার বাহিরে 5টি মিকাত রয়েছে। এই মিকাতগুলো থেকে বা মিকাতগুলোর বাহির থেকে ইহরাম বাঁধতে হয়। আবার মক্কাবাসীরা মসজিদুল আয়েশা থেকে ইহরাম পড়তে পারবেন। আর আমরা যারা বাংলাদেশ থেকে গিয়ে মক্কায় অবস্থান করছি তারা কি মসজিদুল আয়েশা থেকে ইহরাম বাঁধতে পারবে?
হয় মক্কাবাসী, না হয় যারা উমরা অথবা হজের জন্য গিয়েছেন কিন্তু মক্কায় অবস্থান করতেছেন, ওই সমস্ত ব্যক্তিদের জন্য নফল উমরা তারা কিভাবে করবে এবং কোন জায়গা থেকে ইহরাম বাঁধবে, তো এই বিষয়ে দারুল উলুম দেওবন্দের ফতোয়া এবং ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মত হচ্ছে তারা মসজিদ আয়েশা থেকে ইহরাম বাঁধবে।
ইহরামের আগে অবশ্যই নখ কেটে নেবেন, গোঁফ কেটে নেবেন, বগল এবং নাভির নিচের চুল অবশ্যই পরিষ্কার করে নেবেন। বাসা থেকে বা মিকাতের স্থানে গিয়ে প্রথমে গোসল করে নিতে হবে। পুরুষের ক্ষেত্রে পরিষ্কার সাদা রঙের সেলাইবিহীন চাদরের মতো দুটি লম্বা কাপড়ের টুকরা লাগবে, যার একটি অংশ লুঙ্গির মতো পরতে হবে আর আরেকটি অংশ গায়ে মুড়িয়ে নিতে হবে। ইহরাম বেঁধে প্রথমে তাহিয়াতুল মসজিদের নামাজ পড়ে নিতে হবে, তারপর ওমরার নিয়তে নামাজ পড়ে নিলে ভালো হয়।
اللهم إني أريد العمرة فيسره لي وتقبله مني.
এটা হচ্ছে পাবলিক বাসের দীর্ঘ লাইন। আসলে আপনি চাইলে বিনা ভাড়ায়ও এই পাবলিক বাসে করে আয়েশা মসজিদ থেকে হারাম শরীফে যেতে পারবেন। হারাম শরীফের আশেপাশে এই ধরনের অনেক ফ্রি ট্রান্সপোর্ট সার্ভিস রয়েছে, যেগুলোতে করে মক্কার আশপাশে দর্শনীয় বিভিন্ন স্থানে ঘুরে আসতে পারেন সম্পূর্ণ বিনা ভাড়ায়। তবে আমি আজ 10 রিয়ালে একটি শেয়ার ট্যাক্সিতে করে রওনা দিব হেরেম শরীফের দিকে। ইহরাম পড়ার পর থেকে তালবিয়া পাঠ শুরু করতে হবে। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়া নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। কাবাতে পৌঁছে এই ওমরা গেট দিয়ে প্রবেশ করেই কাবাকে দেখতে পারবেন, আর দেখা মাত্রই এই দোয়া পাঠ করবেন।
اللهم زد هذا البيت تشريفا وتعظيما وتكريما ومحابة وزد من شرفه بسم الله والصلاة والسلام على رسول الله. أعوذ بالله العظيم وبوجهه الكريم وسلطانه القديم من الشيطان الرجيم. اللهم افتح لي أبواب رحمتك.
রোকন মানে কর্নার। ওমরার গেটের সামনে কাবার যে কর্নারটি রয়েছে সেটি রোকনে শামী। এটি শাম দেশের দিকে, তাই এর নাম রোকনে শামী। তার ডান দিকটায় এগোতেই রোকনে ইয়ামেনি, যা ইয়ামেন দেশ বরাবর। তার পরের কর্নারই রয়েছে হাজরে আসওয়াদ। হাজরে আসওয়াদ বরাবর ডান দিকে এই সবুজ লাইটের রেখা থেকেই তাওয়াফ শুরু করতে হবে। ওমরার দ্বিতীয় কাজ কাবা শরীফ তাওয়াফ করা। হাজরে আসওয়াদ চুম্বন, স্পর্শ বা হাজরে আসওয়াদ বরাবর কাবার দিকে ফিরে দুই হাত দিয়ে ইশারা করে পুরুষরা ইস্তিবা বা রমল সহ আর নারীরা সাধারণভাবে এই দোয়া পাঠ করে তাওয়াফ শুরু করবে। তাওয়াফের সময় গায়ের চাদরটিকে এভাবে এক বগলের নিচে রেখে পরিধান করাই ইস্তেবা, যা পুরুষের জন্য সুন্নত। আর তাওয়াফের সময় প্রথম 3 চক্করই রমল করতে হয়, যেখানে পুরুষরা দুই হাত, শরীর ও কাঁধ হেলিয়ে দুলিয়ে দ্রুত বাহাদুরের মতো হাঁটাই হলো রমল। তাওয়াফের সময় কাবা শরীফ ও হাজর আসওয়াদকে বাম দিকে রেখে রোকনে ইরাকি ও রোকনে শামী পার করে রোকনে ইয়ামেনি থেকে হাজারে আসওয়াদ পর্যন্ত তাওয়াফের সময় দোয়া কবুলের শ্রেষ্ঠ জায়গা। আর সে সময় সবচেয়ে উত্তম হচ্ছে এই দোয়া পাঠ করা।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
হাজর আসওয়াদ পৌঁছার সঙ্গে সঙ্গে এক চক্কর সম্পন্ন হবে। এভাবে 7 চক্কর দেওয়ার মাধ্যমে পুরো এক ফরজ তাওয়াফ সম্পন্ন হবে। তাওয়াফ শেষ হলে মাকামে ইব্রাহিমে অর্থাৎ এই জায়গায় 2 রাকাত নামাজ পড়ে এই রাস্তা ধরে চলে যেতে হবে সাফা পাহাড়ের দিকে। সাফা মারওয়ায় সাই করা ওয়াজিব, আর এই সময় অজু থাকা জরুরি না, তবে অজু থাকা উত্তম। সেখানে জমজমের পানি পান করে সাফা পাহাড়ে দাঁড়িয়ে কাবার দিকে হয়ে এই আয়াতটি পাঠ করতে হবে।
إن الصفا والمروة من شعائر الله فمن حج البيت أو اعتمر فلا جناح عليه أن يطوف بهما ومن تطوع خيرا فإن الله شاكر عليم.
সাথে অন্যান্য দোয়া করে সাই শুরু করতে হবে। সাফা থেকে চলা শুরু করতেই সবুজ চিহ্ন স্থানে বাহাদুরির ভঙ্গিতে দৌড়ের মতো করে পুরুষরা অতিক্রম করবে আর নারীরা সাধারণভাবে অতিক্রম করবে। আর বাকি জায়গাগুলিতে স্বাভাবিক গতিতে হেঁটে মারওয়ায় পৌঁছতে হবে।
মারওয়া পাহাড়ে পৌঁছানোর পরপরই সাফা পাহাড়ের মতন একই দোয়া পার করে দ্বিতীয় চক্রের জন্য সাফা পাহাড়ের দিকে রওনা শুরু করতে হবে। সাফা পাহাড়ের কাছাকাছি পৌঁছতেই আবার সবুজ লাইট চিহ্নিত স্থান অতিক্রম করতে হবে। মূলত মা হাজেরা তার পুত্র ইসমাইল আলাইহিসসালামের জন্য পানি খুঁজতে গিয়ে এই স্থানটিতে দৌড়ে পার হয়েছেন বলে কথিত আছে। এভাবে আসা যাওয়া মিলে মোট 7 চক্কর দিয়ে মারওয়া পাহাড়ে সাই শেষ করতে হবে। সাই শেষ করে মারওয়া পাহাড়ে শুকরিয়া হিসেবে 2 রাকাত নামাজ পড়ে দোয়া করে ডান দিক দিয়ে বের হয়ে যেতে হবে। বের হয়ে ওয়াজিব কাজ হলক করে নিতে হবে, যেখানে পুরুষরা পুরো মাথার চুল ছোট করবে বা মুন্ডন করবে আর নারীরা চুলের আগা কেটে হালাল হয়ে যাবে। এভাবেই উমরার আনুষ্ঠানিকতা সম্পন্ন হবে। কয়টা উমরা করলেন এই পর্যন্ত?
পর্যন্ত আল্লাহ তৌফিক দিয়েছে 9টা করার জন্য। এইটা আমার নবমতম উমরা।
আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক ইনশাআল্লাহ।